বর্তমানে গোটা দেশ জুড়ে নিট স্ক্যামকে কেন্দ্র করে শিক্ষার্থীদের বিক্ষোভ ছিল, আর এবার স্থগিত করে দেওয়া হয়েছে নিট কাউন্সেলিং। 6 জুলাই অর্থাৎ আজকের দিনে এই কাউন্সেলিং শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত কাউন্সেলিং স্থগিত করে দেওয়া হয়েছে, অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য এবার নিট কাউন্সিল স্থগিত করে রাখা হয়েছে। পরীক্ষা বাতিল না করতে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল কেন্দ্র। বর্তমান সময় দাঁড়িয়ে এনটিএ এবং শিক্ষা মন্ত্রকের তরফে 8 জুলাই অর্থাৎ আগামী সোমবার সুপ্রিম কোর্টের শুনানির দিকে নজর রাখা হচ্ছে। Supreme court NEET-UG 2024 সম্পর্কিত বিভিন্ন আবেদনের শুনানি করবে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বিচারপতি জেবি পারদিওয়ালার বেঞ্চে এই সংক্রান্ত মামলার শুনানি করা হবে। সুপ্রিম কোর্টে করা আবেদনে কিছু আবেদনকারী পেপার ফাঁসের অভিযোগ করে সম্পূর্ণ পরীক্ষা বাতিল করার আবেদন করেছিল। কেন্দ্রের তরফে সুপ্রিম কোর্টে দেওয়া হলফনামায় বলা হয়েছে, পরীক্ষা যেন বাতিল না করা হয়। আর এবার নিট কাউন্সেলিং অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দেওয়া হয়েছে। এই ঘটনাটা জানার পর থেকে শিক্ষার্থীদের মনে অনিশ্চয়তার ছাপ দেখা দিয়েছে। Bureau report, Social Bangla. সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B.Ed, D.El.Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B.Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B.Ed, D.El.Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।